এই গল্পের নাম সাপ ও ব্যাঙের বন্ধুত্ব। এক গভীর জঙ্গলে একটি সাপ এবং একটি ব্যাঙ বাস করত। সাপটি ছিল অত্যন্ত দ্রুত ও চতুর, আর ব্যাঙটি ছিল শান্ত, সরল ও দয়ালু। তারা একে অপরের প্রতিবেশী হলেও তেমন বন্ধুত্ব ছিল না। সাপটি ব্যাঙকে তার খাবার হিসেবে দেখে সবসময় একটি সুযোগের অপেক্ষায় থাকত। একদিন ব্যাঙটি নদীর ধারে বসেছিল। তখন সাপটি তার কাছে এসে বলল, তুমি কি জানো আমরা একে অপরের শত্রু হতে পারি, কিন্তু জঙ্গলে টিকে থাকতে হলে আমাদের একসাথে থাকতে হবে। জঙ্গলে অনেক বিপদ, একা টিকে থাকা কঠিন। ব্যাঙটি সাপের কথা শুনে একটু সন্দেহ করল, কারণ সাপের প্রকৃতি সম্পর্কে সে জানত। তবে সাপটি এত মিষ্টি করে কথা বলল যে ব্যাঙটি অবশেষে রাজি হলো। তারা একসাথে থাকার সিদ্ধান্ত নিল। কিছুদিন পরে সাপটি ব্যাঙকে জঙ্গলের ভেতরের এক গহীন স্থানে নিয়ে গেল। সাপটি বলল, এখানে আমরা নিরাপদ থাকব। ব্যাঙটি বিশ্বাস করে সেই জায়গায় গিয়ে বসল। ঠিক তখনই সাপটি ব্যাঙকে আক্রমণ করতে উদ্যত হলো। ব্যাঙটি বুদ্ধি করে দ্রুত লাফ দিয়ে পালিয়ে গেল। পরে ব্যাঙটি বুঝতে পারল যে সাপ কখনো তার প্রকৃতি বদলায় না। সে তার সরলতার জন্য প্রায় প্রাণ হারাতে বসেছিল। ব্যাঙটি ভাবল, প্রকৃত শত্রুর সাথে কখনোই বন্ধুত্ব করা উচিত নয়। এই ঘটনার পর থেকে ব্যাঙটি আরও সাবধানী হয়ে উঠল এবং নিজের সতর্কতা ও বুদ্ধি দিয়ে জঙ্গলে বেঁচে থাকতে শিখল। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য।